এইরকম মৃত্যু বার্ষিকী বলে কিছু ইসলামের নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু বার্ষিকী পালন করবেন, এইটাও জায়েজ নয়। আপনার বাপের দাদার দাদির আজকে মৃত্যু বার্ষিকী এসব পালন করা জায়েজ নয়। এতে এক তো কাফের বিজাতিদের অনুকরণ, আর একটা হচ্ছে শোকের নবায়ন করা। শোকগুলি ঠান্ডা পড়ে গেছে, মানুষ যে মারা গেছে আপনার আপনজন, ধরেন স্বামী মারা গেছে অথবা বাপ মারা গেছে, এক বছর হয়ে গেছে, পুরানা হয়েছে না হয় নাই? শোকটা ছিল, কষ্টটা ছিল মনের হালকা হয়েছে না হয় নাই? কিন্তু যখন মৃত্যু দিবসে ধুমধাম করে সবকে খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন, আর তারপরে খাওয়াচ্ছেন হয় খুশি করছেন, তাহলে বেয়াদবি করছেন বাপের সাথে, মৃতর সাথে। আর যদি মনে না খুশি করি না, তাকে ইসালে সওয়াবের জন্য নেকি পৌঁছাবার জন্য খাওয়াচ্ছি দাওয়াচ্ছি ফকির মিসকিনকে, আর কোরআনখানি করছি, তাহলে এই দিনটাকে জাগিয়ে তুলছেন যে হায় রে, এই দিন আমার আব্বা মারা গেছে, এই দিন আমার স্বামী মারা গেছে, এই দিন আমার স্ত্রী মারা গেছে, এই দিন আমার দাদা দাদি মারা গেছে। শোকটাকে আরো জাগিয়ে তুলছেন কি না? আর তাজাদ্দুদুল হাজান ওলামারা বলছেন শোককে জাগিয়ে তোলা হারাম। শোক যেটা ঠান্ডা পড়ে গেছে সেটাকে জাগিয়ে তোলা, এই জন্য মাতম করা হারাম। হোসেন রাজি আল্লাহ শাহাদাতের উপরে এক শ্রেণীর গুমরারা যে 10ই মুহররমে মাতম করে, এই জন্যই হারাম যে 1400 বছর আগে যা ঘটে গেছে আবার প্রতি বছর কি করা, শোক করা, মাতম করা, বুক চাপড়ানো, গাল চাপড়ানো, আর তাতে নিজেকে রক্তে রক্তিত করে দেওয়া, আর শোককে জাগিয়ে তোলা, এটা হারাম, এটা জাহিলিয়াতের সভ্যতা। এইরকমই আমাদের দেশে।